নমস্কার, Study of History তে সবাইকে স্বাগত। আজ তোমাদের কাছে আলোচনা আবার চলে এসেছি তোমাদের ক্লাস 9-এর চতুর্থ অধ্যায় কি রয়েছে না হচ্ছে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ। ঠিক আছে, তোমাদের এটা চতুর্থ অধ্যায়। তোমাদের এই অধ্যায় থেকে আগে শিল্প বিপ্লব সম্পর্কে আলোচনা করেছি। টোটাল শিল্প বিপ্লব সম্পর্কে কী কী ধরনের পরীক্ষার কোশ্চেন আছে তোমাদের সব বলে দিয়েছি। এখনও যারা তোমরা ভিডিওটি দেখে উঠতে পারোনি আগের ভিডিওটি শিল্প বিপ্লব সম্পর্কে আলোচনা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে, তাহলে তোমরা অবশ্যই সব ভিডিওগুলো পেয়ে যাবে। দেখবে তৃতীয় চতুর্থ অধ্যায়ের সমস্ত ভিডিও নোট ফোট সব আছে, যা তোমরা সব পেয়ে যাবে। যাই হোক, আজকে আলোচনার মূল বিষয় হলো কিনা সমাজতন্ত্রবাদ বা SOCIALISM। ঠিক আছে, তো সমাজতন্ত্রবাদ আলোচনার একটু কাকে বলে এই আলোচনার একটু আমি পূর্বে চলে যাচ্ছি। অর্থাৎ ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হয়েছিল সবার প্রথম। ঠিক আছে, সবার প্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হয়েছিল। তারপরে কোথায় হয়েছিল না ফ্রান্স, জার্মানি, রাশিয়া, তাই তো? তাহলে এই যে শিল্প বিপ্লবের ফলে কলকারখানাগুলোতে শ্রমিক পক্ষ, শ্রমিকরা কি করেছিল না কাজে নিযুক্ত হয়েছিল। শ্রমিকদের দেখভাল করতো কে না হচ্ছে মালিক পক্ষ। অর্থাৎ এখানে শ্রমিক মানে কি শোষিত শ্রেণী, আর মালিক হচ্ছে কি না হচ্ছে শাসক শ্রেণী, অর্থাৎ শাসক ও শোষিত। শাসক শ্রেণী অর্থাৎ মালিকরা শোষিত শ্রেণী অর্থাৎ শ্রমিকদের উপর নানাভাবে অত্যাচার করত, তাদেরকে নিপীড়ন করত। কেমন অর্থে না হচ্ছে তারা মালিক পক্ষরা যে সমস্ত কাজগুলো শ্রমিকদের উপর চাপিয়ে দিত, শ্রমিকরা সেগুলো 100% ভাবে করতো বা তারা পুরোপুরিভাবে করতো কাজগুলো। কিন্তু দেখা গিয়েছে কি যে শ্রমিকরা পুরোপুরি কাজ করলেও তারা হচ্ছে উপযুক্ত পারিশ্রমিক পেত না, তারা উপযুক্ত পারিশ্রমিক বা টাকা পেত না। এর ফলে কি হচ্ছে, তারা সমাজে হচ্ছে নিপীড়িত, লাঞ্ছিত হচ্ছে। তারা শহরের নোংরা এরিয়ায় থাকতে শুরু করেছে, তাদেরকে সবাই খারাপ চোখে দেখছে। আমরা ঘেটো ঘেটো পড়ে শিল্প সম্পর্কে আলোচনার সময় তারা শহরে একদম নোংরা জায়গায় থাকতে শুরু করেছে। এর ফলে কি হচ্ছে না কিছু শ্রেণীর উল্লেখযোগ্য সমাজতন্ত্রবিদগণ তারা মালিক পক্ষের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, অর্থাৎ শ্রমিক পক্ষের পাশে এসে দাঁড়িয়েছে। কারণ কেন না কারণ হচ্ছে সেই উল্লেখযোগ্য সমাজতন্ত্রবিদগণ তারা বলতে চেয়েছে এখানে যে সর্বহারার একনায়কতন্ত্র, অর্থাৎ কি না সর্বহারা কারা না শ্রমিক শ্রেণীরা সর্বহারা। তারা হচ্ছে কলকারখানাতে কাজ করে যাচ্ছে কিন্তু উপযুক্ত তারা টাকা পয়সা পাচ্ছে না। তারা হচ্ছে শাসক বা মালিক পক্ষের কাছ থেকে তারা শোষিত হচ্ছে। ঠিক আছে, এদের হচ্ছে না মালিকদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং শ্রমিকদের পাশে এসে দাঁড়ানো ছিল সমাজতত্ত্ববিদগণের উল্লেখযোগ্য কর্মক্রিয়া। যাই হোক, প্রথমে তোমাদের একটু হালকা কনসেপ্ট ক্লিয়ার করলাম। এবারে আসবো আমরা যে সমাজতন্ত্রবাদ কাকে বলে বা সমাজতন্ত্রবাদ বলতে কি বোঝো। ঠিক আছে, সমাজতন্ত্রবাদ কাকে বলে বা সমাজতন্ত্রবাদ বলতে কি বোঝো।
ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানার ভিত্তিতে, ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানার ভিত্তিতে উৎপাদন নিয়ন্ত্রণ ও আয় বন্টনের ব্যবস্থাকে বলা হয় সমাজতন্ত্রবাদ। তাহলে কি বুঝলাম না হচ্ছে ব্যক্তিগত মালিকানা অর্থাৎ কি, অর্থাৎ সমাজে কোনো নিজস্ব ব্যক্তি, অর্থাৎ কোনো ব্যক্তির নিজস্ব মালিকানা থাকবে না, ঠিক আছে। এই মালিকানা কি না সামাজিকভাবে কি হবে না হচ্ছে সামাজিকভাবে সর্বশ্রেণীর মানুষের মধ্যে তা হচ্ছে বিলিয়ে দেওয়া হবে। এটাই বা এইসবের দৃষ্টিভঙ্গি বিভিন্ন উল্লেখযোগ্য সমাজতন্ত্রবিদগণ দাবি করেছিলেন এবং তারা বিভিন্ন কর্মক্রিয়াদির ফলে তারা এই সর্বহারা অর্থাৎ যারা হচ্ছে সমাজে শোষিত শ্রেণী অর্থাৎ শ্রমিক শ্রেণী, সাধারণ মানুষ, মজুর, তাদেরকে তাদের পাশে এসে দাঁড়িয়েছিল। অর্থাৎ এখানে যারা হচ্ছে সমাজের মুষ্টিমেয় ব্যক্তি, শাসক শ্রেণী, যাদের হাতে সমস্ত অর্থকড়ি রয়েছে, যারা হচ্ছে বিলাসিতায় জীবনযাপন উপভোগ করছে, তাদের বিরুদ্ধে এই সমাজতন্ত্রবিদগণরা রুখে দাঁড়িয়েছে। ক্লিয়ার হলো? এই সমাজতন্ত্রবাদের ধারণা সুপ্রাচীন কাল থেকে জনপ্রিয়তা অর্জন করেছে। অর্থাৎ সুপ্রাচীন কাল থেকে সমাজতন্ত্রবাদের ধারণা রয়েছে, কিন্তু কার্ল মার্কস, ফ্রেডারিক এঙ্গেলস এই সমাজতন্ত্র ধারণাকে জনপ্রিয়তা অর্জন করেছিল। তো আমরা প্রথমে দেখে নেব যে সুপ্রাচীনকালে বা প্রাচীনকালে কোন কোন দার্শনিক তার কি কি গ্রন্থের মাধ্যমে এই সমাজতন্ত্রবাদের একটা উল্লেখযোগ্য দিককে ফুটিয়ে তুলেছিল। তাহলে প্রথমে আমরা দেখে নেব কি না হচ্ছে প্রাচীনত্ব। প্রাচীনত্ব প্রথমে কি রয়েছে দেখো না, সমাজতন্ত্রবাদের বা সমাজতন্ত্রের ধারণা সুপ্রাচীন কাল থেকে বিদ্যমান, অর্থাৎ সুপ্রাচীন কাল থেকে সমাজতন্ত্রের ধারণা বিদ্যমান ছিল। প্লেটোর রিপাবলিক গ্রন্থ পরীক্ষায় তোমাদের শর্ট কোশ্চেন আসে, এমসিকিউ এসসিকিউ নানা ধরনের শর্ট কোশ্চেন আসতে পারে। স্যার টমাস মোরের ইউটোপিয়া গ্রন্থ, স্যার টমাস মোরের কি গ্রন্থ না ইউটোপিয়া গ্রন্থ, এতে রাষ্ট্রের উল্লেখ রয়েছে, ঠিক আছে। এছাড়া দার্শনিক রুসো, মাবলি, মোরলে এই সমস্ত বিখ্যাত দার্শনিকদের বা দার্শনিকরা এই সমাজতন্ত্রবাদের ধারণাকে একটা জনপ্রিয়তা অর্জন করেছিল প্রাচীনকালে বা প্রাচীন যুগে। ক্লিয়ার? তাহলে এবার আমরা আসবো যে সমাজতন্ত্রবাদের মূল নীতি। তাহলে প্রথমে আমরা আলোচনা করলাম সমাজতন্ত্রবাদ বলতে কি বোঝো বা সমাজতন্ত্রবাদ কাকে বলে, সমাজতন্ত্রবাদের প্রাচীনত্ব বা সমাজতন্ত্রবাদ প্রাচীনকালে বা অনেক আগে কোন কোন দার্শনিকদের দ্বারা জনপ্রিয়তা অর্জন করেছিল, এবং আসবো যে হচ্ছে সমাজতন্ত্রবাদের মূল নীতি। সমাজতন্ত্রবাদের মূল নীতিগুলি কি কি ছিল, পরীক্ষা তোমাদের 2 নম্বর আলাদা করে আসতে পারে, ঠিক আছে। তাহলে প্রথম নীতি আমরা দেখে নিই কি না, প্রাকৃতিক সম্পদের উপর সবার সমান অধিকার। প্রাকৃতিক সম্পদের উপর সবার সমান অধিকার। তাহলে দেখো পয়েন্টটা কি রয়েছে না, প্রাকৃতিক সম্পদের উপর সবার সমান অধিকার। তাহলে কি প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ মানে যেগুলো প্রকৃতিগত, এক্ষেত্রে সবার সমান অধিকার থাকবে। শুধুমাত্র শাসক শ্রেণীরা বা উচ্চ মানুষরা যে সে অধিকার পাবে, সমাজের যে নিম্ন মানুষরা বা সাধারণ মানুষরা যে তা অধিকার থেকে বঞ্চিত থাকবে তা কিন্তু একেবারেই নয়। অর্থাৎ এক্ষেত্রে সকলের সমান অধিকার রয়েছে। 2 নম্বর পয়েন্ট কি রয়েছে না, প্রত্যেক নাগরিকদের জীবিকার অধিকার বা রাইট টু ওয়ার্ক, অর্থাৎ তারা প্রত্যেক নাগরিকরা, ঠিক আছে, তারা হচ্ছে কাজকর্ম করতে পারবে। প্রত্যেক নাগরিকরা তারা হচ্ছে কাজকর্ম করতে পারবে, তাদের হচ্ছে জীবিকার অধিকার রয়েছে। তারা হচ্ছে জোর জুলুম, শোষণের অত্যাচার হতে বা অত্যাচারের ভাগিদারি হবে না, ঠিক আছে, ক্লিয়ার। এবার আমরা আসবো কি 3 নম্বর কি রয়েছে না হচ্ছে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। অর্থাৎ যারা বেকার, যারা হচ্ছে সে সময় শিল্প বিপ্লবে যারা স্থান পায়নি বা যারা হচ্ছে একদম সাধারণ বেকার হয়ে ঘুরছে, তারা যেন কর্মসংস্থান বা কাজে যেন স্থান পায়, ঠিক আছে। এগুলো হচ্ছে সমাজতন্ত্রবাদের মূল নীতি। 4 নম্বর কি রয়েছে না, ব্যক্তিগত মালিকানার কোনো স্থান নেই। অর্থাৎ এখানে ব্যক্তিগত মানে আমার যে নিজের মালিকানা ব্যক্তিগত, আমার নিজের কোনো মালিকানা থাকবে না, ঠিক আছে। এখানে সমাজে প্রত্যেকের পৃথক পৃথক, অর্থাৎ পৃথক পৃথক আলাদা আলাদা যে ব্যক্তিগত মালিকানা তা কিন্তু থাকবে না। এখানে সমাজে সকলের সমান অধিকার রয়েছে, ঠিক আছে, ক্লিয়ার। এবার আসবো কি 5 নম্বর পয়েন্ট কি না হচ্ছে শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠা বা সর্বহারার একনায়কতন্ত্র। অর্থাৎ সর্বহারা বলতে কি বোঝাচ্ছে না, সর্বহারা বলতে বোঝাচ্ছে যারা হচ্ছে সমাজের একদম নিপীড়িত সাধারণ লাঞ্ছিত মানুষ, যারা হচ্ছে সমাজের বিভিন্ন উচ্চপদস্থ বা সমাজের মুষ্টিমেয় মানুষের কাছ থেকে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, সেই সমস্ত সর্বহারা মানুষদের অর্থাৎ কি করবে না তারা হচ্ছে সমাজ প্রতিষ্ঠা করবে এবং তারা হচ্ছে যে সমাজে ক্ষেত্রে যে সবার কাছ থেকে যে লাঞ্ছিত নিপীড়িত তা কিন্তু হবে না। তারা হচ্ছে শ্রেণীহীন সমাজের মাধ্যমে অর্থাৎ সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে। তারা হচ্ছে নিজস্ব ভাবমূর্তি, নিজস্ব ভাবধারা, নিজস্ব দৃষ্টিভঙ্গিতে তারা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক দিক থেকে তারা একটা উল্লেখযোগ্য সীমায় তারা পর্যবসিত হবে। ক্লিয়ার হলো? এবার আমরা আসবো কি না হচ্ছে এই যে সমাজতন্ত্রের মূলনীতি আলোচনা করলাম, সমাজতন্ত্রের মূলনীতি আলোচনার পরে আসবো যে প্রথম যুগের সমাজতন্ত্রীগণ, অর্থাৎ প্রথম যুগের সমাজতন্ত্রীগণ কারা ছিল, ঠিক আছে। প্রথম যুগের সমাজতন্ত্রীগণ কারা ছিল? প্রথম যুগের বা প্রথম সময়ের সমাজতন্ত্রীগণ ছিল কে? প্রথমে রবার্ট আওয়েন, ঠিক আছে। তাহলে প্রথমে একটু আলোচনা করে নিচ্ছি, দেখে নাও, একটু বোর্ড দেখো। রবার্ট আওয়েন, হেনরি সেন্ট সাইমন, চালর্স ফ্যুরিয়ের, লুই ব্যাংক, প্রুদো, এরা শোষণের বিরুদ্ধে সমালোচনা করেছে। অর্থাৎ শোষণের বিরুদ্ধে বলতে কি, সে আগে তোমাদের বলেছি প্রথম থেকে, না হচ্ছে সমাজে যে শাসক শোষিত শ্রেণী, অর্থাৎ শোষিতর যে উপর যে শাসকরা অত্যাচার করছে, নিপীড়ন করছে, সেই যে শোষিত শ্রেণী বা তাদের উপর যে অত্যাচারের যে নির্মম কাহিনী, তারা হচ্ছে কি করেছিল না হচ্ছে বিরোধিতা করেছিল। কারণ এই সমাজতন্ত্রবিদগণ, অর্থাৎ এই প্রথম অবস্থার সমাজতন্ত্রবিদগণ, কিন্তু এরা বিরোধিতা করলেও এদের পদ্ধতি বা নীতিপন্থা ওরা ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারেনি, ঠিক আছে? এদের পদ্ধতি বা নীতিপন্থা ঠিকমতো এগিয়ে নিয়ে যেতে পারেনি, তাই এদের কর্মপদ্ধতিকে কাল্পনিক সমাজতন্ত্র বলা হয়, কাল্পনিক সমাজতন্ত্র বা অবাস্তব সমাজতন্ত্র বলা হয়, ঠিক আছে? এগুলো দেখে নাও। তাই এরা সঠিক পথে দিশা করতে পারেনি, তাই এদেরকে বলা হয় কি না ইউটোপিয়ান বা কল্পনা বিলাসী বা অবাস্তব সমাজতন্ত্রবিদ, ঠিক আছে? কল্পনা বিলাসী বা হচ্ছে অবাস্তব সমাজতন্ত্রবিদ। পরীক্ষায় কোশ্চিন আসে যে কাল্পনিক সমাজতন্ত্রবিদ কাকে বলে, 2 নম্বর কোশ্চিন আসে, দু একজনের নাম পরীক্ষায় আসতে পারে, কাল্পনিক সমাজতন্ত্রবিদগণের নাম লেখো, দুটো তিনটে নাম আসতে পারে। বা রবার্ট আওয়েন, তারপরে হচ্ছে সেন্ট সাইমন, চালর্স ফ্যুরিয়ের, এগুলো আলাদা আলাদা করে 4 নাম্বার 2 নম্বরে তোমাদের পরীক্ষায় কোশ্চিন আসে, ঠিক আছে? ক্লিয়ার? এবার আমরা প্রথমে আসবো কি রবার্ট আওয়েন। রবার্ট আওয়েন সম্পর্কে প্রথমে তোমাদের হচ্ছে আলোচনা করব, কনসেপ্ট ক্লিয়ার করব। তাহলে প্রথমে আমরা আসবো কি না, প্রথমে আমরা আসবো হচ্ছে রবার্ট আওয়েন, ঠিক আছে? রবার্ট আওয়েনকে কি বলা হয় না হচ্ছে ব্রিটিশ সমাজতন্ত্রবাদের জনক। রবার্ট আওয়েনকে বলা হচ্ছে ব্রিটিশ সমাজতন্ত্রবাদের জনক। তোমাদের পরীক্ষায় এটা 1 নম্বরে কোশ্চিন আসে, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন। এবং এই সমাজতন্ত্রবাদ কথাটি তিনি হচ্ছে প্রথম প্রচলন করেন। এই সমাজতন্ত্রবাদ কথাটি তিনি প্রথম প্রচলন করেছিলেন। সমাজতন্ত্রবাদ কথাটি তিনি প্রথম প্রচলন করেছিলেন। তিনি হচ্ছে নিউ হারমোনি এবং New View of Society, Report of the County of Lanark, এই সমস্ত গ্রন্থে তিনি হচ্ছে বিশেষভাবে সমাজতন্ত্রবাদের উল্লেখযোগ্য দিকগুলি তুলে ধরেছেন। তিনি সমাজে অর্থাৎ শোষিত মানুষের কাহিনী তিনি তুলে ধরেছেন। সমাজে এই যে শাসক ও শোষিতর যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বে শোষিতরা অর্থাৎ সাধারণ মানুষরা তারা নিজেরা আত্মনিয়ন্ত্রণের ভাবে তারা আলাদা সমাজ গঠন করতে পারবে, তারা অর্থনৈতিক দিকভাবে তারা সুদৃঢ় হবে, তার কথা তিনি উল্লেখযোগ্যভাবে তুলে ধরেছেন এই রবার্ট আওয়েন। তারপরে আসবো কি রয়েছে, তারপরে আসবো কিনা সেন্ট সাইমন। সেন্ট সাইমন হচ্ছে কি না ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু বা ফরাসি সমাজতন্ত্রবাদের জনক। পরীক্ষায় শর্ট কোশ্চেন এগুলো সব আসে, ঠিক আছে? তোমরা এগুলো ভালো করে খাতায় নোট করতে পারো যে সেন্ট সাইমন কি ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদি গুরু বলা হয় বা ফরাসি সমাজতন্ত্রবাদের জনক বলা হয় সেন্ট সাইমনকে। সেন্ট সাইমনের তার সমাজতন্ত্রবাদের মূল দিক ছিল কি না নবখ্রিস্টবাদ, অর্থাৎ এই খ্রিস্ট ধর্মের মাধ্যমে সমাজে হচ্ছে শাসক শ্রেণীকে বহিষ্কার করা যাবে এবং শাসক শ্রেণীর উপর অত্যাচার দিক তুলে ধরা যাবে, অর্থাৎ শাসক শ্রেণীর উপর রুখে দাঁড়ানো যাবে, এই সমস্ত দিকে তিনি বিভিন্ন ব্যাখ্যা করেছেন। অর্থাৎ এই নবখ্রিস্টবাদের মাধ্যমে সমাজে শোষিত শ্রেণীরা তারা হচ্ছে বিভিন্নভাবে একটা উল্লেখযোগ্য স্থানে প্রতিষ্ঠিত হবে বলে তিনি হচ্ছে সেন্ট সাইমন করেছেন। তারপর আসবো কি না হচ্ছে চালর্স ফ্যুরিয়ের। তোমাদের এগুলো একটু কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা তোমাদের যে রেফারেন্সগুলো রয়েছে সেগুলো ধরে ভালো করে পড়বে, তোমরা বুঝতে পারবে। তারপরে হচ্ছে কিনা চালর্স ফ্যুরিয়ের। চালর্স ফ্যুরিয়ের কি হবে না ব্যক্তিগত পুঁজির ঘোর বিরোধী ছিল চালর্স ফ্যুরিয়ের। ব্যক্তিগত পুঁজি অর্থাৎ কোনো ব্যক্তি সে যে সমস্ত পুঁজিকে হচ্ছে করায়ত্ত করে নিজে রেখে বসেছে, আমার কাছে অনেক টাকা আছে আমি নিয়ে বসে আছি, ঠিক আছে, আমি সাধারণ মানুষকে দিচ্ছি না, তারা অত্যাচারের শিকার হচ্ছে, এই তুই কাজ কর, এই তুই কাজ কর, তাকে জোর জুলুম অত্যাচার করছি, এই সমস্ত দিকের হচ্ছে বিরোধিতা করেছিল কে না চালর্স ফ্যুরিয়ের, ঠিক আছে। অর্থাৎ তিনি নতুন সমাজ বা ফালাঞ্চ বা কমিউন গঠন করেছিলেন। তিনি হচ্ছে নতুন সমাজ বা ফালাঞ্জ বা কমিউন গঠন করেছিলেন এবং প্রত্যেকটি ফালাঞ্জে 1500 থেকে 2000 কি ছিল না হচ্ছে মানুষ থাকতো প্রত্যেকটি ফালাঞ্জে। ক্লিয়ার হলো? তারপর আসবো কিনা লুই ব্যাংক। লুই ব্যাংকের গ্রন্থের নাম কি না হচ্ছে organisation of labour. Short question পরীক্ষায় আসে, এগুলো নোট করে নিতে পারো। লুই ব্যাংকের গ্রন্থের নাম হচ্ছে অর্গানাইজেশন অফ লেবার এবং জাতীয় কর্মশালা তিনি গড়ে তুলেছিলেন। অর্থাৎ এর মাধ্যমে অর্থাৎ সমাজে শাসক ও শোষিতের যে দ্বন্দ্ব তা তিনি তুলে ধরেছেন। অর্থাৎ শাসক শ্রেণীর বিরুদ্ধে প্রতিবাদ, অর্থাৎ শোষিত শ্রেণীর পাশে দাঁড়ানোর উদ্দেশ্য ছিল এই সমাজতন্ত্রবিদদের উল্লেখযোগ্য কর্মাদি বা কর্মক্রিয়া। তারা হচ্ছে বিভিন্ন অর্থনৈতিক দিক থেকে শোষিত শ্রেণীর পাশে দাঁড়িয়েছিল। তারা পৃথক রাষ্ট্র গঠন করুক, তারা সমাজে মাথা উঁচু করে থাকুক, এই সমস্ত দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই সমাজতন্ত্রবিদগণ মানুষের পাশে দাঁড়িয়ে তারা নির্দিষ্ট লক্ষ্যে এগোনোর পথকে তারা হচ্ছে সম্পূর্ণ করেছিলেন। ঠিক আছে, ক্লিয়ার তো? তাছাড়া দেখে নাও, তাছাড়া তিনি কি করেছিলেন না তিনি হচ্ছে এই জাতীয় কর্মশালার মাধ্যমে তিনি হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কে না হচ্ছে লুই ব্যাংক। লুই ব্যাংক হচ্ছে জাতীয় কর্মশালার মাধ্যমে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পাশাপাশি তিনি হচ্ছে শোষিত শ্রেণীর মধ্যে অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে তিনি হচ্ছে যে সর্বহারার একনায়কতন্ত্র তিনি তুলে ধরেছিলেন। ঠিক আছে, অর্থাৎ সর্বহারা একনায়কতন্ত্র কি, যে সাধারণ মানুষরা হচ্ছে আলাদা করে পৃথক রাষ্ট্র গঠন করুক, তারা হচ্ছে আলাদাভাবে থাকুক, সামাজিক দিকভাবে, রাজনৈতিক দিকভাবে এবং হচ্ছে অর্থনৈতিক দিকভাবে তারা যেন সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে, এই সমস্ত দিক তিনি অর্থাৎ এই লুই ব্যাংক উল্লেখ করেছিলেন। ঠিক আছে, ক্লিয়ার তো? তারপরে আসবো কিনা প্রুদো। ঠিক আছে, প্রুদো কি রয়েছে না, প্রুদোকে বলা হচ্ছে নৈরাজ্যবাদের জনক। প্রুদোকে বলা হচ্ছে নৈরাজ্যবাদের জনক। তার মতে এই সম্পত্তি মানে চুরি। বাহ, এটা দারুণ কথা, তাই না? সম্পত্তি অনেক আছে মানে চুরি করেছে, ঠিক আছে। তার মতে সম্পত্তি মানে চুরি, অর্থাৎ মানুষের যে অনেক সম্পত্তি, টাকা পয়সা, ধনরত্ন, এই সমস্ত তিনি চুরির আকারে তিনি অর্থাৎ চুরি বলে অভিহিত করেছেন। কেন না, যেহেতু ব্যক্তিগত সম্পত্তি সমাজের, অর্থাৎ সমাজের প্রত্যেকটি মানুষের, যেহেতু একটা মানুষ অর্থাৎ ব্যক্তিগত মানুষ অর্থাৎ পার্সোনাল কোনো জিনিস যদি কারো হয়, তাকে তিনি সেই সম্পত্তিকে তিনি চুরি বলেছেন। অর্থাৎ তার সম্পত্তি যেন সমাজের সমস্ত মানুষকে বিলিয়ে দেওয়া হয় এবং সমাজের সকল মানুষ, সমাজ অর্থাৎ শুধু সমাজের শাসকরাই কেন অর্থ সম্পদে ফুলে ফেঁপে উঠবে, সাধারণ মানুষ শোষিতরা কেন হচ্ছে দরিদ্রভাবে জীবনযাপন করবে, এই সমস্ত দিকে তিনি উল্লেখ করেছেন। ঠিক আছে, তোমাদের জাস্ট আজকে কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি। ঠিক আছে, তোমরা তো এগুলো রেফারেন্স বই ভালো মতো পেয়ে যাবে, তোমরা ওগুলো ভালো করে পড়বে, দেখবে তোমাদের কাছে খুব একটা কঠিন লাগবে না, সহজই লাগবে। ঠিক আছে, একটু ভাষাগুলো মনে হবে একটু কঠিন কঠিন, কিন্তু তোমরা হচ্ছে এইগুলো পড়ে পড়ে তোমরা হচ্ছে খাতায় লিখবে, দিলে তোমাদের পয়েন্টগুলো সব মনে থাকবে। যে সেন্ট সাইমন, চার্লস ফুরিয়ের, এগুলো সব আলাদা আলাদা 4 নম্বরে, এই দুটো কোশ্চেন 4 নম্বরের জন্য একটু ইম্পর্টেন্ট আছে, ভালো করে দেখে রাখবে। সেন্ট সাইমন আর চার্লস ফুরিয়ের। রবার্ট আওয়েনটা 2 নম্বরের জন্য দেখে রাখবে, 2 নম্বরের পরীক্ষা এটা আসে। আর লুই ব্যাংকের এই গ্রন্থ অর্গানাইজেশন লেবার খুব ইম্পর্টেন্ট, দেখে রাখবে। ওই নৈরাজ্যবাদের জনক কাকে বলা হয়, এগুলো দেখে রাখবে। প্রুদো ফুদো তোমাদের পরীক্ষা আসবে না, আসে না। আর লুই ব্যাংকের এই গ্রন্থটা দেখে রাখবে। ঠিক আছে, ক্লিয়ার তো? এবারে আসবো যে এই সমস্ত সমাজবিদগণ অর্থাৎ এরা কারা ছিল না, এরা ছিল কল্পনাশ্রয়ী, অর্থাৎ কি ওরা এদের বাস্তবায়ন দিক ঠিক হয়নি, এবারে সঠিক পথে ওরা যেতে পারেনি। তাই এদের পরবর্তীকালে বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের উদ্ভব হয়েছিল। তারা কারা না, তারা হচ্ছে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস। অর্থাৎ তারা ছিল সেই সময় উল্লেখযোগ্য সমাজতন্ত্রবিদ। তারা তাদের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে সমাজে শোষিত শ্রেণীর কাছে এসে দাঁড়িয়েছিল এবং শোষিত শ্রেণীকে কার্ল মার্কস বলেছিল যে দুনিয়ার মজদুর এক, অর্থাৎ দুনিয়ার মজদুর হচ্ছে এক হও। ঠিক আছে, এই উক্তির মাধ্যমে তিনি কার্ল মার্কস তার এই সমাজতন্ত্রবাদের যে উল্লেখযোগ্য দিকগুলি তুলে ধরেছিল, অর্থাৎ শোষিত শ্রেণীর পাশে দাঁড়িয়ে, অর্থাৎ শোষিত মানুষের পাশে দাঁড়িয়ে তিনি হচ্ছে শোষিত মানুষের যে বিভিন্ন যে বাধা বিপত্তি তা তিনি কাটানোর চেষ্টা করেছিল, সমাজে তাদেরকে একটা উল্লেখযোগ্য স্থানে প্রতিষ্ঠিত করেছিল, সমাজে তারা যাতে মাথা উঁচু করে থাকতে পারে, তারা যাতে সমস্ত কিছু সম্পত্তি ভোগ করতে পারে, সেদিকে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস তাদের দৃষ্টিভঙ্গিগুলো তুলে ধরেছিল। তা আমরা ধীরে ধীরে আলোচনা করব। জাস্ট আমরা প্রথমে দেখে নেব কি কার্ল মার্কস সম্পর্কে। তাহলে কার্ল মার্কসের সাল কত না জন্মেছে কত না 1818 খ্রিস্টাব্দে এবং তার মৃত্যুবরণ করেছে 1883 খ্রিস্টাব্দে। 1818 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছে এবং 1883 খ্রিস্টাব্দে সে হচ্ছে কার্ল মার্কস মৃত্যুবরণ করেছে। তাহলে প্রথমে দেখে নেব কার্ল মার্কস 1818 খ্রিস্টাব্দে কোথায় জন্মেছে, ঠিক আছে? এগুলো শর্ট কোশ্চেন আসে না, এগুলো তোমাদের একটু জেনে রাখলে ভালো, কনসেপ্ট ক্লিয়ারের জন্য, বা একটু জানলে একটু নিজেকে ভালো লাগবে। তোমরা তো যখন তোমরা টেক্সট বই পড়বে, বিভিন্ন সহায়িকা পড়বে, তোমরা নিজেরাই দেখবে যে জানলে একটু নিজেকেই ভালো লাগে, ঠিক আছে, যে আমি জানি, ঠিক আছে, আমার ভালো লাগে নিজেকে, তাই তো? হয়তো অবশ্যই হবে। তাহলে 1818 খ্রিস্টাব্দে জার্মানির ট্রিয়ার শহরে, জার্মানির ট্রিয়ার, ঠিক আছে, জার্মানির ট্রিয়ার শহরে কার্ল মার্কস জন্মগ্রহণ করেন এবং 1841 খ্রিস্টাব্দে তিনি ইয়েনা বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট উপাধি পাস করেন। ইয়েনা বিশ্ববিদ্যালয়ে তিনি কি করেছিল না হচ্ছে ডক্টরেট উপাধিতে পাস করেছিল কে না কার্ল মার্কস। এবং তিনি এই সময় ডক্টর উপাধিতে পাস করার পরে পরবর্তী সময় তিনি হচ্ছে কি করেছিল না হচ্ছে রেইনেকো জাইটুঙ্গা নামে একটি উপাধি সমর্থকের দলে তিনি যোগ দিয়েছিল, কিন্তু এর ফলে তাকে হচ্ছে দেশ থেকে বিতাড়িত হতে হয়েছিল। এর ফলে তাকে হচ্ছে দেশ থেকে বিতাড়িত হতে হয়েছিল। তারপরে তিনি কি করেছিলেন, 1848 খ্রিস্টাব্দে তিনি কমিউনিস্ট ম্যানিফেস্টো, 1848 খ্রিস্টাব্দে তিনি কমিউনিস্ট ম্যানিফেস্টো করেছিল। এক্ষেত্রে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছিল এবং সমাজতান্ত্রিক দর্শনের ক্ষেত্রে এই কমিউনিস্ট ম্যানিফেস্টোকে সমাজতান্ত্রিক দর্শনের বাইবেল বলা হয়। পরীক্ষায় শর্ট কোশ্চেন আসে, তোমরা অবশ্যই জেনে রাখতে পারো যে সমাজতান্ত্রিক দর্শনের বাইবেল কাকে বলা হয় না হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টোকে সমাজতান্ত্রিক দর্শনের বাইবেল বলা হয়। এবং তিনি হচ্ছে তার পরবর্তী সময় তিনি কি করেছিলেন, critique of the political economy প্রতিষ্ঠা করেছিল, অর্থাৎ critique of the political economy প্রতিষ্ঠা করেছিল। এবং তারপরে অর্থাৎ 1867 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করেছিল দাস ক্যাপিটাল। দাস ক্যাপিটালকে কি বলা হয় না দাস ক্যাপিটালকে বলা হয় হচ্ছে সমাজতান্ত্রিক বাইবেল, অর্থাৎ দর্শনের নয় সমাজতান্ত্রিক বাইবেল বলা হয় দাস ক্যাপিটালকে। ক্লিয়ার তো? এছাড়া 1867 খ্রিস্টাব্দে তিনি দাস ক্যাপিটাল প্রতিষ্ঠা করেছিলেন, অর্থাৎ এই দাস ক্যাপিটালকে বলা হয় সমাজতন্ত্রবাদের বাইবেল, ঠিক আছে? তাহলে এখানে দুটো শর্ট কোশ্চেন পেলে যে সমাজতন্ত্রবাদের বাইবেল কাকে বলা হয় না দাস ক্যাপিটাল 1867 খ্রিস্টাব্দ, আর একটা হচ্ছে কি না হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো, অর্থাৎ কি সমাজতান্ত্রিক দর্শনের বাইবেল, দুটো শর্ট কোশ্চেন, ঠিক আছে? এছাড়া কার্ল মার্কস তিনি উল্লেখযোগ্য দৃষ্টিভঙ্গিগুলো প্রদান করেছিলেন। তিনি মূলত ইতিহাসের এই সমাজের শোষক ও শাসিত এই দ্বন্দ্বের মাধ্যমে সমাজতন্ত্রবাদের যে উল্লেখযোগ্য দিকগুলো তুলে ধরেছিলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো নাকি না হচ্ছে চারটি উল্লেখযোগ্য দিক। সেগুলো কি কি না ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা, দ্বন্দ্বমূলক বস্তুবাদ, উদ্ধৃত মূল্য তথ্য, আর 4 নম্বর রয়েছে কিনা আন্তর্জাতিকতাবাদ, অর্থাৎ কি না সমাজতন্ত্রবাদের আন্তর্জাতিকতাবাদ। এই চারটা দিক রয়েছে, এগুলো তোমাদের পরীক্ষায় 2 নম্বর বা 4 নম্বরে আলাদা আলাদা করে কোশ্চেন আসতে পারে। তাহলে প্রথমে আমরা দেখে নেব কি না ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা। অর্থাৎ ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা বলতে কার্ল মার্কস তিনি কি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ এই সমাজে যে শাসক ও শোষিতর যে দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ দুনিয়ার মজদুরকে তিনি এক হতে বলেছে, দুনিয়ার সাধারণ খেটে খাওয়া মানুষকে তিনি এক হতে বলেছে। তারা হচ্ছে এই শাসক শ্রেণীর বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে, সমাজে তারা একটা উল্লেখযোগ্য স্থানে প্রতিষ্ঠিত হবে এবং তারা বিভিন্নভাবে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য স্থানে অধিকার হবে। এক্ষেত্রে কার্ল মার্কস এই ঐতিহাসিক বস্তুবাদের মধ্যে এই সমস্ত দিকগুলি তুলে ধরেছিলেন। তারপরে রয়েছে কিনা দ্বন্দ্বমূলক বস্তুবাদ। এই দ্বন্দ্বমূলক বস্তুবাদের মধ্যে তিনি তিনটি জিনিসকে উল্লেখ করেছিলেন, সেগুলো কি কি না থিসিস, অ্যান্টিথিসিস আর সিনথেসিস। ঠিক আছে, থিসিস, অ্যান্টিথিসিস ও সিনথেসিস, এগুলো ভালো করে একটু পড়বে, তোমাদের টেক্সট বই বা রেফারেন্স বই রয়েছে। ঠিক আছে, জাস্ট তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করছি। তারপরে কি রয়েছে না উদ্ধৃত মূল্য তথ্য। ঠিক আছে, উদ্ধৃত মূল্য তত্ত্বের ক্ষেত্রে তার একটি উল্লেখযোগ্য গ্রন্থ ছিল, সেটা হলো কি না Contribution to the Critique of Political Economy. এই গ্রন্থের মাধ্যমে তিনি উদ্ধৃত মূল্য তথ্য অর্থাৎ সমাজে শোষিত শ্রেণীর যে অধিকার রয়েছে তা তিনি তুলে ধরেছিল। তারা হচ্ছে একত্রিত হয়ে আন্দোলনে সামিল হবে এবং তারা হচ্ছে নিজেরাই সমাজ গঠন করতে পারবে। তারপরে 4 নম্বর রয়েছে কিনা আন্তর্জাতিকতাবাদ, অর্থাৎ কিনা সমাজতন্ত্রবাদের আন্তর্জাতিকতাবাদ, অর্থাৎ কার্ল মার্কস এখানে দেখাতে চেয়েছেন কি না হচ্ছে সমাজে এই শাসক ও শোষিত যে দ্বন্দ্ব রয়েছে, এই দ্বন্দ্বের ফলে শোষিত সম্প্রদায় শাসক শ্রেণীর উপর একেবারে নির্ভরশীল না হয়ে তারা কি করবে না পৃথক রাষ্ট্র গঠন করবে, তারা সমাজে মাথা তুলে দাঁড়াবে, অর্থনৈতিক সামাজিক দিক থেকে তারা হচ্ছে বলিয়ান হবে। এই সমস্ত মাধ্যমে তারা কি করবে না হচ্ছে এই শাসক শ্রেণীর উপর তারা হচ্ছে একটা আন্দোলন করবে, তারা হচ্ছে তাদের উপর যুদ্ধ করবে। এই সমস্ত দিকের কথা কার্ল মার্কস তিনি তার এই উল্লেখযোগ্য তার হচ্ছে সমাজতন্ত্রবাদের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। ঠিক আছে, জাস্ট তোমাদের কাছে আজকে কনসেপ্টটা ক্লিয়ার করলাম। তোমরা অবশ্যই এটা ভালো করে পড়বে, তোমাদের কাছে যে রেফারেন্স বই রয়েছে সেগুলো ভালো করে দেখবে, তোমাদের স্যারদের নোট তোমরা পড়বে, তোমরা অবশ্যই ভালো করে পরীক্ষা দিতে পারবে। ঠিক আছে, আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।